তুই ফিরবি বলে আমি কেমন সন্ধ্যা আমার রাখি।
একদিকে পৃথিবী একদিকে তুমি।
May I come in sir? Sorry sir, দেরি হয়ে গেল। আমি ভালো নাই, কারণ আপনার মতো করে কেউ ফোন করে বলে না রাত এগারোটা বাজে, অনেক রাত, বাসায় চলে যান প্লিজ।
মনে পড়ে শুধুই কত আপন তুই।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম।
আজকের ভিডিওতে আপনাকে দেখাবো বাংলাদেশের সেরা নাটক অভিনেতা মুশফিক আর ফারহানের ভাইরাল কলিজা কাঁপানো নাটকের কলিজা কাঁপানো দশটি গান।
তোর মায়াতে তোর ছায়াতে
ছেড়ে গেছিলা কেন?
ভালোবাসার জন্য।
তো আজকের ভিডিওটি মুশফিক আর ফারহানিয়াদের জন্য স্পেশাল হতে চলেছে, তাই ফারহান ফ্যানরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষের গানগুলো শুনলে আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না।
সময় কম, শুরু করো।
তো চলুন লাইক দিয়ে শুরু করা যাক। এই লিস্টের দশ নম্বরে রয়েছে ভুলো না আমায় নাটকের গান ভুলো না আমায়।
পাশে থেকো চিরদিন, ভুলো না আমায়, ভুলো না।
গানটি গেয়েছে কণা এবং আবরার শাহির, আর অভিনয় ছিলেন ফারহান এবং কেয়া পায়েল। আর গানটিতে বর্তমানে ভিউ রয়েছে চৌত্রিশ মিলিয়ন প্লাস।
তুমি আছো হৃদয়ের সবটা জুড়ে তোমার।
আপনি না নায়ক না, আপনি আসলে একটা ভিলেন।
কি করবো কোন, আমার গল্পে তো নায়িকা নাই, একাই নায়ক একাই ভিলেন।
এরপর নয় নম্বরে রয়েছে মুশফিক ফারহানের ছলনাময়ী নাটকের গান ছলনাময়ী।
বুকে জড়িয়ে কেঁদে বলেছিলে।
গানটি গেয়েছে শামস ভাই, আর অভিনয় ছিলেন ফারহান এবং তাসনিয়া ফারিন।
এ কেমন ভালোবাসায় তুমি জড়ালে।
ফারহানকে স্যাড নাটকের গুরু বলে মানে সবাই। যাই হোক, এরপর আট নম্বরে আছে নসিব নাটকের পড়শি এবং আভরাল শাহিরের গান একটা গল্প শোন।
একটা গল্প শোন দুজনের আলাপন।
এই নাটকটি আর গানটিতে অভিনয় ছিলেন ফারহান এবং কেয়া পায়েল, আর গানটিতে বর্তমানে ভিউ রয়েছে নয় মিলিয়ন প্লাস।
সবটা জেনেও আমি মনে মনে হাসি।
আব্বা, আমি তো প্লেনের দরজার সামনে দাঁড়াইয়াছি, এখনই প্লেন ছাড়বে বুঝছেন? প্লেন ছাড়লে তো নেটওয়ার্ক থাকে না। আমি ওই জায়গায় পৌঁছাইয়া সিম কিনা একটা ব্যবস্থা করে ফোন দিব না, আম্মারে সালাম দিয়ে আব্বা রাখি। হ্যাঁ পারতেছি না, এই যে ভাই আইতেছি, দাঁড়ান একটা মিনিট।
এরপর সাত নম্বরে আছে রিদমা জারা নাটকের গান চল পাখি হয়ে উড়ি।
চল পাখি হয়ে।
ডানা মেলে।
ফারহানের প্রত্যেকটি নাটকেই স্যাডনেস থাকে, তার জন্য তার অনেক ফ্যান ফলোয়ার রয়েছে।
টেনে না তুই আমার, চল পাখি।
গানটিতে ভিউ রয়েছে উনিশ মিলিয়ন প্লাস। তো যাই হোক, লিস্টের ছয় নম্বরে আছে প্রপোজ নাটকের ভালোবাসতে চাই তোমাকে গানটি।
ভালোবাসতে চাই তোমাকে যদি পাই অনুমতি।
গানটি গেয়েছে কোনাল এবং আবরাল শাহির, আর গানটিতে ভিউ রয়েছে চার মিলিয়ন প্লাস।
আর কিছু চাই না আমি, তুমি শুধু আমারই হও।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না নীরা, এবং আমার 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 মনে হয় আমার আমার চেয়ে বেশি ভালো তোমাকে বাসতে পারবে নীরা।
সো এরপর পাঁচ নম্বরে আছে পাগল তোর জন্য নাটকের পাগল তোর জন্য টাইটেল সংটি।
আমি তোর প্রেমে ডুবে ডুবে হয়ে মগ্ন।
অভিনয় ছিলেন কেয়া পায়েল এবং মুশফিক আর ফারহান, আর গানটিতে ভিউ রয়েছে নয় মিলিয়ন প্লাস।
তোর কপালে দেব ঢেলে সুখের কোলাহল রাখবো।
নেক্সটে চার নম্বরে আছে এক নজর না দেখলে তারে নতুন নাটকের ফারহান এবং সাদিয়া আইমানের গান পরাণ।
তার না দেখিলে আমার পরাণ রয় না পরাণে পর।
গানটি ছিল অসাধারণ, আর গানটি গেয়েছে একসময়ের আমার ফেভারিট সিঙ্গার ইমরান এবং কণা।
এই জনমে শুধু নয়, পর জনমেও তারে চাই।
এরপর তিন নম্বরে আছে সুইট হোম নাটকের গান তোকে পেয়েছি।
তোকে পেয়েছি জীবনে আমার করে, কি দারুণ ভাগ্য।
নাটকটিতে তানজিন তিশা আর মুশফিক আর ফারহানের অভিনয় ছিল অসাধারণ,
এলোমেলো দিনগুলো তোর আমার।
আর গানটিতে ভিউ রয়েছে সাত মিলিয়ন প্লাস।
সকালবেলা ঘুম থেকে উঠে এক চোখ খুলে আপনাকে দেখতে ইচ্ছে করে।
গাইজ, এরপর লিস্টের দুই নম্বরে আছে কলিজা কাঁপানো আরজে নাটকের গান আমি তো আমার আছি।
আমি তো আমার আছি, তুই আছিস তো।
গানটি গেয়েছে খায়রুল ওয়াসি, আর অভিনয় ছিলেন ফারহান এবং সারা আলিম।
মনে পড়ে শুধুই কত আপন তুই।
তো গাইজ, আর যে নাটকটি কেমন লেগেছে আপনাদের কাছে জানাবেন।
আমি ভালো নাই, কারণ আপনার মতো করে কেউ ফোন করে বলে না রাত এগারোটা বাজে, অনেক রাত, বাসায় চলে যান প্লিজ। আপনার মতো করে কেউ বলে না যে আপনি আর স্মোক করবেন না।
এখন আর সম্ভব না।
আমি তো আমার আছি, তুই আছিস তো।
সো লিস্টের এক নম্বরে আছে কলিজা কাঁপানো হেট স্টোরি নাটকের গান একদিকে পৃথিবী একদিকে তুমি।
একদিকে পৃথিবী একদিকে তুমি যদি,
তো চলুন এই গানটি মুশফিক আর ফারহানের কণ্ঠে শুনে আসি।
একদিকে পৃথিবী একদিকে তুমি যদি,
ওয়েট গাইস, এটা ফারহানের গলা না, এটা বাংলা সিনেমা ভুলো না আমায় ছবির গান।
একদিকে পৃথিবী একদিকে তুমি।
তো গাইস আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।